কষ্ট। স্মৃতির পাতায় মিশে আছে অদৃশ্য এক ছায়া। পেয়েছি পেয়েছি পেয়েছি। সে আমার সে আমার ভালো লাগা ছিল না, ভালো লাগা ছিল না, সে আমার ভালো লাগা ছিল না, সে ছিল আমার ভালোবাসা ছিল, সে ছিল আমার ভালোবাসা, ভালোবাসা, সে ছিল আমার ভালোবাসা। সে আমার ভালো লাগা ছিল না, সে ছিল আমার ভালোবাসা। ভালো তো অনেকজনকে লাগে, ভালোবাসা, ভালোবাসা না, ভালোবাসা কি যায় সবাইকে? হুম, আমার ভালো লাগা ছিল না, সে ছিল আমার ভালোবাসা। ভালো তো অনেকজন, অনেকজনকে লাগে, কিন্তু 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 তো ভালো কি, ভালো কি বাসা, বাসা যায় সবাইকে? কি বললো? সে আমার ভালো লাগা ছিল না, সে ছিল আমার ভালোবাসা। ভালো তো অনেকজনকেই লাগে, কিন্তু ভালো কি বাসা যায় সবাইকে? ঠিক আছে, মুখ দেখো না, গো দেখাও।